এটাকে বলে দোয়াতির কালি। দেখো কত বড় এই কালি।
হেইয়া হেইয়া না বলো।
কি মাছে যাকে বলে
ভেলকি মাছের কালি মারি দে। হ্যাঁ, এই যে।
টানা দেওয়ার পরে উঠে যাবে।
এই বিশাল সাগর যদি হয় মাছ শূন্য, তাহলে কেমন লাগবে? আমাদের এই বঙ্গোপসাগর থেকে আমরা জাল তুলে এই সামান্য পরিমাণেই মাছ পেয়েছি, যে মাছে আমাদের খরচ তো দূরের কথা, খাওয়াও চলবে না। স্বাগতম সবাইকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকলেও আমরা এই মুহূর্তে ভালো নেই, তার কারণ একটাই, একটু আগেই দেখলেন যে সাগর থেকে আমরা জাল তুলে খুব অল্প পরিমাণে মাছ পেয়েছি, যে মাছে আমাদের খরচ তো দূরের কথা, খাওয়া চলবে না। তারপরেও এই গভীর বঙ্গোপসাগরে আমাদের মাছ ধরতে আসতেই হবে, না আসলে আমাদের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে যাবে। তো বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। এখন আমরা সবাই মিলে জালে বেঁধে রাখা দড়ি টেনে নিচ্ছি, আর এই দড়ি টেনে নেওয়ার পরেই জাল আমাদের হাতের কাছে চলে আসবে। আমাদের মধ্যে একজন আগ্রাকল দিয়ে জালে বেঁধে রাখা দড়ি ট্রলারে তুলে নিচ্ছে। এরপরে তুলে নেওয়া দড়িটা ধরে সবাই মিলে ট্রলারের পেছন দিকে নিয়ে গেলাম এবং সামনের দিকে একজন এই পাশের দড়িটা ধরে দাঁড়িয়ে আছে। সাগরের দিকে তাকালে মনে হচ্ছে একটা ফুটবল খেলার মাঠ, ঢেউ তুফান কিছুই নেই, একেবারে ঠান্ডা হয়ে গেছে সাগর। এবার এই দড়িটা টানতে সবার বেশ গায়ে জোর দিতে হবে।
মানে কোনো ব্যাস চলবে না। জীবনে প্রথম আজকে দাঁড়িয়ে করছে। এই জন্যই তো সব উত্তর করছে একাই নয়।
গানের সাথে সুর দিয়ে সবাই মিলে একসাথে টান দিলেই অনেক সহজেই ট্রলারের উপরে চলে আসে এবং এতে কষ্টও অনেক কম হয়।
টান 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 না দিলে উঠবে না রে। তাহলে টান আয় শিখেছে আমাকে টান ভাই রে ভাই।
আবারও সবাই মিলে এই দড়িটা টেনে সামনের শলিটা ট্রলারের ধারে নিয়ে আসবে।
এইয়া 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 এইয়া।
হুগলি গিয়া হুগলি আছে মায়ের মাসি
হেইয়া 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 হেইয়া।
তোদের গায়ে।
এবার তা সাইড গা
হুম
উঠলো না বলো, তুই সাইড দেবো না, ওই ধর ধর চলে ধর চলে ধর, আমার টান দেবো
হ্যাঁ
না, ভিতর দিকে কারণ কি দুইজন সাইড দিতে এত বড় জোর, চলে ধর।
হুম
হ্যাঁ এই জাল তুলবো, জাল জাল তুলে মাছ মারবো, মাছ মাছ মেরে খাবো, রান্না করি।
এখন আমরা এই জাল হাতে হাতে ট্রলারের মাঝখানে নিয়ে আসব, তারপরে সবে মিলে টান দিয়ে তুলব।
রান্না।
হ্যাঁ আসো আসো।
ট্রলারের সবাই একসাথে টান দিলে এই জাল তুলতে খুব একটা কষ্ট হয় না, খুব সহজেই ট্রলারের উপরে চলে আসে। এখন সেই কাজই সবাই করছে।
হুম টান দেবো তাও তাও তো টানে আজকে জাল জোর ফেরাত দেবো না, ওই ওর আজকে জালে টান ফেরাত দেবো না, বুঝলিস? হ্যাঁ
আমাদের জাল তোলা প্রায় শেষের দিকে, কিন্তু এখনও তেমন কোনো মাছের দেখা পাইনি। জাল তোলা শেষেই বোঝা যাবে যে কোনো মাছ পড়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ তোল তোল তোল।
জাল ফেলেছিলাম এই মহাসাগরে, তো গোটার অবস্থা ওই।
দেখ,
এখন দেখা যাক আসুক। হ্যাঁ,
খুব একটা মাছের ভাব ভালো না, বুঝাও
মাছের চোখ আছে, মাছ দিনি মানে দেখতে ভাই যে এখানে জাল পাতা আছে।
দেখতে পাই। হ্যাঁ,
ওই দেখা যাচ্ছে একটা পেরকির মতো দেখা যাচ্ছে।
এবার জালের
হ্যাঁ পেরকি মনে হচ্ছে, পেরকি, ওই পেরকি, পেরকি, ওই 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 জালের ভিতরে একটা পেরকি মাছ গেছে। যাক মোটামুটি কেজি কানের মতো হবে, এক কিলো ওজন হবে। কি মাছে যাকে বলে
ভেটকি মাছের কালি মারি দিয়েছে, কালি।
হ্যাঁ পেরকি মাছটা আছে, খুব সুস্বাদু করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাকে বলে দোয়াতির কালি, তাকে আবার পেরকি বলে।
হ্যাঁ
অনেক রকম, আরে অনেক রকমের।
হ্যাঁ, বোটাটা খুলে দাও, খুলে তুমি ধরে ভিতরে দাও,
হুম হুম একবারে খুলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাছটা খুলে উঠে যাবে। হ্যাঁ, তোর কি আছে ওই দুটো হাতে ধরবা। হ্যাঁ,
হুম হুম এই ধরা মুই আবার কালি মারি দেয় না, না কালি যাচ্ছিল মানে মারাই গেছে।
না না না, স্টপ করে রাখ। হ্যাঁ চল।
হুম হুম হ্যাঁ
এই যে এই দোয়াতের কালি বলে এটা, এটাকে বলে দোয়াতির কালি। দেখো কত বড় এই কালি, এই দোয়াতের কালি, এই জায়গাতে কালি বের করে।
আর এটা কি?
ওইটা বলে বব, যাকে বলে দোল।
জেলি মাছ, জেলি, এটা হচ্ছে জেলি মাছ।
ওটা খুব সুস্বাদু মাল।
এটা খুব একটা সুস্বাদু মাছ, প্রচুর প্রোটিন, এতে প্রচুর শক্তি যোগায়।
জোগালো থাকলে ওর মধ্যে।
মাল তো এইখান।
আর এটাকে পিস পিস করে নারকেল টারকেল দিয়ে খুব সুস্বাদু করে একটা রোস্ট করবো। হ্যাঁ, একে একটু পরেই ফিউজ।
কি হলো?
হ্যাঁ, ইঞ্জিন ভাগ যাচ্ছে তো, ফিউজ। দেখাতে পাক দিবি ক্যামেরা কবি, এত শক্তি তোমার দিবে পরের বার।
হুম।
হ্যাঁ উঠে গেছে। হ্যাঁ দাও, হুম যাও। স্রোত কমার আগেই আমরা জাল তুলে নিতে হবে।
তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।